রিটার্ন করে দাও। হ্যাঁ না ভাই, তিনশো আশি টাকা, তিনশো কুড়ি টাকা। একটু সরো, একটু সরো।
ধূমপান কিংবা মাদকদ্রব্য সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এতে শারীরিক বা মানসিকভাবে ক্ষতি হতে পারে। ডায়মন্ড হারবার পুলিশ সুপারের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়েই মহেশতলায় চলছে বেআইনি মাদক ব্যবসা। ডায়মন্ড হারবার জেলা পুলিশ সুপারের নির্দেশের পরেও কিভাবে সেই নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে মহেশতলা থানা এলাকার ডাকঘরে প্রকাশ্যে চলছে গাঁজা বিক্রির কারবার, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। প্রসঙ্গত, গত মাসে ডায়মন্ড হারবার জেলা পুলিশ সুপার রাহুল গোস্বামী জানিয়েছিলেন কোনোভাবেই বেআইনি মাদক বিক্রির ব্যবসা বরদাস্ত হবে না। সেই নির্দেশের পরও বুড়ো আঙুল দেখিয়ে বেশ কিছু অসাধু ব্যবসায়ী মহেশতলা ডাকঘর এলাকায় পুকুরের এক অংশ ভরাট করে টিনের ঘর নির্মাণ করে তার মধ্যেই গাঁজা এবং বিয়ার বিক্রি করছে। পুলিশ সুপারের সেই নির্দেশের পর মহেশতলার ব্যানার্জিহাট এলাকায় গাঁজার দোকান বন্ধ হলেও ডাকঘরের এই মাদক দোকান কেন বন্ধ করা হলো না? কেন পুলিশ সুপারের নির্দেশে কার্যকর করা হলো না এই মাদক ব্যবসায়ের ক্ষেত্রে? তাহলে কি ডাকঘরের এই দোকান নজর পড়েনি পুলিশ প্রশাসনের? উঠেছে একাধিক প্রশ্ন।
আমি এটা আপনাদেরকে অ্যাসিওর করছি, কোনো রকম মাদক ব্যবসা, কোনো রকম বেআইনি মদের ব্যবসা, এই ধরনের গাঁজার ব্যবসা, এগুলো যদি আপনাদের কাছেও খবর থাকে আপনারা আমাদের কাছে শেয়ার করুন। কোনোভাবেই কোনো অবস্থাতে আমরা এই জিনিসগুলোকে করতে দেব না। তার জন্য যা আইনি ব্যবস্থা, আইনের বাইরে গিয়েও যদি কোনো ব্যবস্থা করা দরকার সেটা আমরা করব।
স্যার, যেটা হচ্ছে স্যার, মহেশতলার ব্যানার্জিহাট এলাকা এবং একাধিক জায়গায় সেখানে ওপেন, মানে একেবারে প্রকাশ্যে গাঁজা।
আপনারা এখন দেখবেন, আপনারা এই মুহূর্তে দেখুন প্রত্যেক দিন আমাদের ওখানে ব্লক রেড হচ্ছে এবং এখন অবধি প্রায় পঞ্চাশ জন আমরা গ্রেপ্তার করেছি এবং প্রত্যেক দিন আমার নির্দেশ দেওয়া আছে যতক্ষণ না পর্যন্ত হেরোইন বা গাঁজা ওখান থেকে উৎখাত হবে ততক্ষণ পর্যন্ত এই রেডটা থামবে না।
এবং বিড়লাপুরেও একটি জায়গায় বাগানবেড়িয়া বলে একটি জায়গায়, সেখানেও।
তথ্যটা আমার কাছে পাঠিয়ে দেবেন। কোনো জায়গায় গাঁজা
আঁকা রেল স্টেশন
আঁকড়া রেল স্টেশনটা আমাদের মধ্যে পড়ে না, আমরা তাড়া করছি, ওরা রেল স্টেশনে চলে যাচ্ছে, এটা দীর্ঘদিন ধরে হচ্ছে।
ওটা রেলের ওটা রেলের হ্যাঁ, ওটা রেলের মধ্যে পড়ে, হ্যাঁ।
আমি কিন্তু রিপিটেডলি এর আগে ক্রাইম কনফারেন্সে আমি নিজে আমি কিন্তু সবসময় জিআরপিকে ডাকি এবং জিআরপি যারা স্টাফেরা আসেন, তাদেরকে আমি সবসময় রিকোয়েস্ট করি যে ওই ক্ষেত্রে আপনাদের সহযোগিতা ছাড়া আমরা করতে পারবো না। শুধু এটা নয়, সংগ্রামপুর রেল স্টেশন আছে, এরকম অনেক রেল স্টেশনে কিন্তু বিভিন্ন ধরনের অভিযোগ আসে। এবং এই বিষয়ে আমি যিনি শিয়ালদা জিআরপির যিনি এসআরপি ম্যাডাম আছেন, মিস মার্সি, ওনাকেও, যে মার্সি, ওনার সঙ্গেও আমি কিন্তু কথাবার্তা বলেছি। তো এটা আমরা চেষ্টা করছি যাতে জয়েন্ট অপারেশন করে রেল স্টেশন থেকেও এটাকে তুলে দেওয়া যায়। এবং এই ক্ষেত্রে একটা বিশেষ বিষয় আছে যেটা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আরপিএফের সহযোগিতা না পেলে, আমাদের জিআরপি আমাদের কাজ করবে, আরপিএফের সহযোগিতা না পেলে কিন্তু এই কাজ আমরা খুব বেশি দূর এগিয়ে নিয়ে যেতে পারবো না।
R P T V News Bangla.